মায়ামোহর সংসারে কেউ কি কোনোদিন আপন হতে পেরেছে? আপন বলিতে আমার কেউ হলো না ভবে, আপন বলিতে আমার কেউ হলো না ভবে। যারে এত ভালোবাসি, যারে এত ভালোবাসি, সে ডুবে রবে। আপন বলিতে আমার কেউ হলো না ভবে। এই মানব জীবনে মোহের সংসারে আমরা সকলেই একে অপরের সঙ্গে এক মধুর সম্পর্কের বন্ধনে বাঁধা। এই সম্পর্ক শুধু একে অপরের দায়ভার বহন করার জন্যে ইহ জগতের। যার সুখের আসে আশাময় আকাশে চাঁদ ধরব বলে উঠিলাম হরি সে, যার সুখের আসে আশাময় আকাশে চাঁদ ধরব বলে উঠিলাম হরিষে, সেও করিয়া ছল পাঠাইল রসাতল, সেই করিয়া ছল পাঠাইল রসাতল, পরিণামে কি হবে? আপন বলিতে আমার কেউ হলো না ভবে। যিনি প্রকৃতির উৎস থেকে, অর্থাৎ প্রকৃতির আবির্ভাব যখন থেকে হয়েছে, মানব কল্যাণের জন্যে যুগে যুগে তিনি নিজের রূপ পরিবর্তন করে আমাদের দেখা দেন, আর সাকারে বা নিরাকারে আমাদের সুখ দুঃখে সবসময় তিনি আমাদের পাশেই থাকেন। সাধু সঙ্গে নাহি হলো শত অন্তর, অসৎ সঙ্গে হলো সদাই বিহার। সাধু সঙ্গে নাহি হলো শত অন্তর, অসৎ সঙ্গে হলো সদাই বিহার। যে আনিল মোরে ভব সংসারে, যে আনিল মোরে ভব সংসারে, তারে গনি না গৌরবে। আপন বলিতে আমার কেউ হলো না ভবে। আমার এবং আপনাদের সকলেরই সেই ইষ্টদেব, আরাধ্য ইষ্টদেব, তিনি তো জগৎ পিতা, তিনি তো জগতের উৎস, তিনি তো সৃষ্টির রচনা করেছেন। তাই আজকের যে ইহলৌকিক লৌকিক যে আত্মীয় স্বজন, তাদের নিয়ে আমরা টানা হাঁচড়া করছি। দীনবন্ধু হরি সকরুণ স্বরে সুধা করে লয়ে ডাকিল আমারে। দীনবন্ধু হরি সকরুণ স্বরে সুধা করে লয়ে ডাকিল আমারে। না চাইলাম ফিরে কর্মেরি ফেরে, না চাইলাম ফিরে কর্মেরি ফেরে, অকুলে মরলাম ডুবে।
আপন বলিতে আমার কেউ হলো না ভবে। ইহজগতের যত বন্ধুই যত আপন হোক, সে কিন্তু আপনার মুক্তির দ্বারের খোঁজ দিতে পারবে না, বা মুক্তির দ্বার খুলে আপনার ভবতরণী পার করাতে পারবে না, আপনার মুক্তিদাতা হতে সে পারবে না। এখানে একটু বিশাল রহস্য আছে। মুক্তিতত্ত্ব সেই হরিতত্ত্ব, সেই গুরুতত্ত্ব, সেই ভক্তিতত্ত্ব, নামই ব্রহ্ম। দয়াল মহানন্দ প্রেম সুধালয়ে ওই যে চলে গেল যাচিয়ে যাচিয়ে, তাহে না ভজিলাম গরলে মজিলাম, তাহে না ভজিলাম গরলে মজিলাম, ও সিনি মোর লোভে। আপন বলিতে আমার কেউ হলো না ভবে। যারে এত ভালোবাসি, যারে এত ভালোবাসি, সে ডুবয়ে রবে। আপন বলিতে আমার কেউ হলো না ভবে। সৎসঙ্গে মন জাগে, অসৎসঙ্গে মন ভাগে। গোসাইদের সঙ্গ পেলে নানাবিধ ধর্মকথা, হরিকথা এই ঊর্জা এনে দেয় সৎ কথায়। অসৎ কথায় মন চঞ্চল এবং অন্ধকারে ভিতর ঢুকে যায়। হরিতত্ত্ব এবং হরিকথার মধ্যে যদি থাকি, তাহলে জীবন এক প্রকাশ অনুভব করে, জ্ঞান অনুভব করে, এক আধ্যাত্ম অনুভব করে। সেই দ্বাদশ বাণী, ওই দ্বাদশ বাণীটা কখনোই আমাদের মন থেকে আলাদা করাটা ঠিক হবে না। দ্বাদশ বাণীর অর্থ বুঝতে হবে।
দ্বাদশ বাণীকে মনন করতে হবে, মন্থন করতে হবে। আগামী ভিডিওর জন্য আপনারা প্রস্তুত থাকুন, আমিও প্রস্তুত হই। আর আপনাদের প্রেম ভালোবাসা যেন আমি পেতে থাকি। জয় হরি বল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় হরিভক্তের জয়, হরি বল।